বিএনপির মনোনীত প্রার্থীদের ভিতরে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব নিয়ে এনসিপি এবং জামাতের মোটামুটি ঘুম হারাম হয়ে যাচ্ছে। তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে এবং আজকে দেখলাম তারা নির্বাচন কমিশনারের এগেনস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছেন, যেটি গতকালকে করেছে জামাতের আমির। যাই হোক, একটি টকশো দেখছিলাম যেখানে আমজনতার তারেক রহমান খুব সুন্দরভাবে দুই তিনটা যুক্তি তুলে ধরেছেন। সেখানে যুক্তিগুলো হচ্ছে এই যে ফ্যাসিস্টদের আমলে যারা ব্যবসা করেছে এই বিএনপির, তারা কি ব্যবসা ঠিক মতন করতে পেরেছে? ঋণ খেলাপি তো হতেই পারে, কিন্তু পরবর্তীতে তারা যদি ব্যাংকের সাথে বসে রিশিডিউল করে নেয়, এটা তো যে কোনো ব্যক্তি, মানে যে কোনো যারাই নির্বাচনে দাঁড়িয়েছে তাদের কেউই যদি ব্যাংকের ঋণের নিয়ে থাকে, তারা রিশিডিউল করে তাদের বৈধতা ফেরত নিয়ে আসতে পারে মনোনয়নের। তো এটা তো নর্মাল একটা বিষয়, এটা তো যে কোনো, এটা বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা যে কোনো, আওয়ামী লীগ যদিও এই নির্বাচনে নাই, কিন্তু যে কোনো পার্টির জন্যই, যে কোনো মনোনীত ব্যক্তির জন্যই এই নিয়মটা সেম। এবার আসছে, তিনি বলেছেন যে দ্বৈত নাগরিকত্ব, তারা বেশিরভাগই, মানে বিএনপির বেশিরভাগই গত 15 বছরে যেই পরিমাণ জুলুম অত্যাচারের শিকার হয়েছে, তাতে তারা অন্য দেশে বসবাস করার কথা ভাবা শুরু করেছিল। কারণ ওই সময় আমরা সকলেই ভাবতাম শেখ হাসিনা হয়তো বা মৃত্যু পর্যন্ত, তার মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় এই ক্ষমতার পালা বদল আর কোনোদিনই সম্ভব না। তো সেই ক্ষেত্রে তারা কি তাদের জানের রিস্ক নিয়ে বাংলাদেশে থাকবে? যাই হোক, তো তার কথা হচ্ছে যে তারা নির্বাচন করুক, তারা নির্বাচিত হলে তাদের এটা বাতিল হোক। যদিও সেই টকশোর, মানে আরটিভির একটি টকশোতে সেই সঞ্চালক বলছিল যে এই ক্ষেত্রে তারা তো যদি নির্বাচিত না হয় তারা ওই অ্যাপ্লিকেশনটা উইথড্র করতে পারবে। একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে নাকি দ্বৈত নাগরিকত্ব ক্যান্সেল করা যায়, ওইটা আবার উইথড্র করা যায়। তো তার বক্তব্য ছিল এইটা। তো যাই হোক, ওইখানে এই আলোচনা, রাজনীতির প্রেক্ষাপটে এই আলোচনা সমালোচনা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। কিন্তু এনসিপির নেত্রী একটা অদ্ভুত কথা বললেন। তিনি সংবিধানের একটি ধারা দিয়ে বললেন যে এই এই ধারায় বলা আছে যে এরা নির্বাচনে অংশগ্রহণই করতে পারবে না। প্রবলেমটা তিনি সঠিক বলেছেন এবং মানে তিনি যে ধারাটা বলেছেন ওটাও সঠিক, আমি দেখলাম গিয়ে। প্রবলেম অন্য জায়গায়, যেই দল বলছে যে আমরা এই সংবিধানই মানি না, এখন সময়ের প্রয়োজনে তারা সেই সংবিধান নিয়েই আলোচনা করছে। কি অদ্ভুত! এই যে একটা মানে দল, যে ছাত্রছাত্রীদের, এদের কাছ থেকে এক্সপেকটেশন ছিল অনেক বড়, এরা যে এরশাদের মতো কথা বলা শুরু করবে আবার, সেটা আমার বোধগম্য ছিল না। এবার আসি তারেক রহমানের অ্যাক্টিভিটিতে আসলে এনসিপি বা বিশেষ করে জামাত ইসলাম প্রবাবলি পাজলড। আজকে একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম যেখানে তাহের সাহেব বলেছেন, "We have lot of plans." এতদিন তো প্ল্যানের কথা ওনারা উল্লেখই করে নাই। গত 2-3 দিন ধরে নেট দুনিয়াতে ভাইরাল ছিল যে একটা দলকে কেন এত বেশি প্রোটেকশন দেওয়া হচ্ছে, জামাতের আমির কেন এটা পাচ্ছে না। উনি গানম্যান পেয়েছেন দু একদিন আগে, তারপরেও নাকি ওনার ওই সমপরিমাণ প্রোটেকশন তারেক রহমানের মতো পাচ্ছে না। তো আপনারা এতদিন যে তারেক রহমান সাহেব বাংলাদেশে ছিল না, তখন আপনাদের প্রোটেকশনের কথা মনে হয় নাই? হ্যাঁ, একটা মাঝখানে ঘটনা ঘটেছে, হাদির মৃত্যু, অত্যন্ত আনফর্চুনেট, ওইটার পরে হয়তো বা সবার টনক নড়েছে, কিন্তু তারপরেও তারা ওই সময় কিন্তু আলোচনা করেন নাই। এখন নির্বাচন যত কাছে আসতেছে, অনেকটা ওই যে কান্নাকাটি করলেই চকলেট পায়, ক্রাই বেবি বলি যাই আর কি, ওরকমভাবে এনসিপি আর জামাত ইসলামের কেমন জানি ক্রাই বেবি স্বভাব হয়ে গেছে। তারপরে তারেক রহমান সাহেব সপরিবারে প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, এনসিপি এবং এরা যদিও সপরিবারে যায় নাই, এবং জামাতে ইসলামও পরপর তাদের সাথে দেখা করলেন। এখন ঘটনাটা হচ্ছে, মাঠে আবার দেখলাম যুবদল এখন যথেষ্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন তারেক রহমান তো তার ব্যক্তিত্ব দিয়ে তাদের টনক নড়াই দিছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তারা বুঝাই দিছে তিনি একজন সুপিরিয়র রাজনীতিবিদ ইন টার্মস অফ কোয়ালিফিকেশন, বয়সে না, বয়সে ওনার চেয়ে এনসিপির, জামাত ইসলামের আমির যথেষ্টই সিনিয়র হবেন। ওনার এই ব্যক্তিত্ব এবং ইয়ের কাছে আসলে পদে পদে তারা হেরে যাচ্ছে। জামাতের আমির তো সেই শোক বুকে যখন সাইন করতে গিয়েছিলেন বিএনপির অফিসে, উনি তো এক পর্যায়ে সারেন্ডারের কথাই বলে এসছেন এবং একটি মানে নির্বাচন পরবর্তী একটি জোট সরকার গঠন করারও একটি মানে আলামত, মানে একটি অভিব্যক্তি ব্যক্ত করে এসছেন। আলটিমেটলি তারা কিন্তু মানসিকভাবে অনেক আগেই হেরে গেছেন এবং বিএনপির যত মনোনয়ন বাতিলের সম্ভাবনা আছে, সকল প্রকার সম্ভাবনা চেষ্টা করছেন। আমজনতা তারেক রহমান একটা ইন্টারেস্টিং কথা বলেছে। সে বলেছে, তোমাদের যদি এতই সাহস থাকে, তোমরা না পুরুষ মানুষ, বিশেষ করে হাসনাত আবদুল্লাহকে উল্লেখ করে বলেছেন, তাহলে তুমি পার্টিসিপেট করে ইলেকশন করো, তুমি একলা একলা ইলেকশনে জিতে আসতে চাও কেন? যাই হোক, এটা তারেক রহমানের বক্তব্য। আমি মনে করি সবাই চেষ্টা করবে জেতার জন্য এবং এটা এনশোর করার জন্য। আমি বলছি না যে যা এনসিপি করছে আর জামাতে ইসলাম করছে এটা রং, রাজনীতিতে এটা রাইট, বাট ঘটনাটা হচ্ছে ওনারা যা দাবি করে এবং ওনার অ্যাক্টিভিটি দুইটার সাথে কোনো মিল নাই। আসসালামু আলাইকুম।